Welcome to my new video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদেরকে আমার ইউটিউব অ্যাকাউন্টটা দেখাতে চাই। এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল MSC BD. ইউটিউবে গিয়ে MSC BD লিখে সার্চ দিলে আমার চ্যানেলটা চলে আসবে। সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে ক্লিক করে দিবেন। আর প্লে লিস্টে গিয়ে সব প্লে লিস্ট অনুযায়ী সাজানো আছে আমার ব্লগ ভিডিও এবং আমার ভিডিও এডিটিং ভিডিও যা আছে সব এখানে পেয়ে যাবেন। ইভেন ট্রেন্ডি টাইপের যত কাজ আছে আমি ওইখানে আপলোড দিয়ে রাখছি ভিডিওগুলো। পাশাপাশি আমার ফেসবুক অ্যাকাউন্ট যদি আপনাদের দেখাই, এই হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট মোহাম্মদ ইয়াসিন সরকার। ফেসবুকেও আমাকে ফলো দিবেন। আমি ফেসবুকেও ভিডিও আপলোড দিয়ে থাকি। যারা যারা ফেসবুক ইউজ করেন আমার আমার এই আইডিটা ফলো দিয়ে রাখলে আপনি আমার সব ভিডিও পেয়ে যাবেন। সো আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানবো ইলাস্টিক ফাইবারের ELASTICITY সম্পর্কিত তিনটি গুরুত্বপূর্ণ টার্ম। তো ভিউয়ার্স জানেন, ইলাস্টিক গার্মেন্টসের সবচেয়ে বহুল ব্যবহৃত একটি উপাদান। সো কোন তিনটি জিনিস আমরা জানবো? এক হচ্ছে ইলংগেশন বা stretching percentage, two recovery percentage, three modulus of elasticity. চলুন শুরু করি। এক, ইলংগেশন পার্সেন্টেজ বা Stretching পার্সেন্টেজ, যাকে বাংলায় বলা হয় প্রসারণ হার। ইলংগেশন বা Stretching মানে হলো ইলাস্টিক ফাইবারকে টানলে সেটা কতটা লম্বা হয়। এটি হিসেব করা হয় এই ফর্মুলা দিয়ে, সেটা হচ্ছে ইলংগেশন পার্সেন্টেজ ইকুয়াল টু টানার পরের দৈর্ঘ্য বিয়োগ দিতে হবে মূল দৈর্ঘ্য থেকে, ভাগ দিতে হবে মূল দৈর্ঘ্য থেকে ইন্টু একশো। আচ্ছা, উদাহরণ যদি দেখি, একটি ফাইবার যদি দশ সেন্টিমিটার থেকে পনেরো সেন্টিমিটার হয় তাহলে ইলংগেশন হবে পনেরো, যেটা টানার পর দৈর্ঘ্য পাওয়া যায়। মাইনাস দিব মূল দৈর্ঘ্য থেকে, ভাগ দিব মূল দৈর্ঘ্য দশ, যেটা আমরা পেয়েছি আগে উদাহরণে যেটা দেওয়া আছে, ইন্টু দিব একশো দিয়ে, ইকুয়াল টু কত আসে পঞ্চাশ পার্সেন্ট। অর্থাৎ ফাইবারটি পঞ্চাশ পার্সেন্ট শতাংশ প্রসারিত হয়েছে। এখন আমরা জানি বায়ারদের রিকোয়ারমেন্ট থাকে গার্মেন্টসের ELASTICITY আশি পার্সেন্টে যেটা থাকবে সেটা হলে ভালো হয়। হ্যাঁ, তো এইভাবে আমরা পার্সেন্টেজ বের করতে পারবো। তো এই সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র। আপনারা চাইলে এটা যারা প্রোডাকশন সাইডে আছেন, যারা কোয়ালিটি সাইডে আছেন বা যারা কিউসি সাইডে আছেন, সবার জন্যই এটা সমানভাবে গুরুত্বপূর্ণ।
আচ্ছা, তারপর আছে হচ্ছে দুই নম্বরে আমাদের হচ্ছে Recovery হার। এবার আসি Recovery পার্সেন্টেজে। এই মানটি বলে ইলাস্টিক ছেড়ে দিলে সেটা আগের অবস্থায় কতটুকু ফিরে আসে। Recovery পার্সেন্টেজ টানার পর দৈর্ঘ্য, আমি ফর্মুলাটা আবার বলতেছি, Recovery পার্সেন্টেজ ইকুয়াল টু টানার পর দৈর্ঘ্যকে বিয়োগ দিতে হবে ছাড়ার পর দৈর্ঘ্য থেকে, ছাড়ার পর যেটা আসে সেটা থেকে টানার পরের দৈর্ঘ্যটা বাদ দিতে হবে, ভাগ টানার পরের দৈর্ঘ্য, টান দেওয়ার পর যে দৈর্ঘ্যটা আসে ওটা মূল দৈর্ঘ্য থেকে বাদ দিতে হবে, ওটা মূল দৈর্ঘ্য বাদ দিলে ইন্টু যেটা হবে ইন্টু একশো। আচ্ছা, উদাহরণ হিসেবে যদি দেখি, আমাদের উদাহরণে কি দেখা আছে, দেখতে পাচ্ছি টানার পর দৈর্ঘ্য দেওয়া আছে পনেরো সেন্টিমিটার, মানে আমি ইলাস্টিকটা টানলাম সেটা বেড়ে হচ্ছে পনেরো সেন্টিমিটার, ছেড়ে দেওয়ার পর এগারো সেন্টিমিটার আসলো। হ্যাঁ, কিন্তু আমার মূল দৈর্ঘ্য ছিল কিন্তু দশ সেন্টিমিটার। আচ্ছা, তাহলে Recovery র সূত্র অনুযায়ী কি এটা কি আসে? Recovery র সূত্র যদি আমরা মানগুলো বসাই, দেখা যাচ্ছে টানার পর দৈর্ঘ্য ছিল আমার পনেরো সেন্টিমিটার, এর থেকে বিয়োগ দিব ছাড়ার পরের দৈর্ঘ্য, ছাড়ার পরে আসে আমার এগারো সেন্টিমিটার। হ্যাঁ, তারপর ভাগ দিব পনেরো, পনেরো হচ্ছে আমার টানার পরের দৈর্ঘ্য, বিয়োগ দিব মূল দৈর্ঘ্য, আমরা উদাহরণে কত দেওয়া ছিল দশ সেন্টিমিটার, তাহলে ইন্টু একশো। তো এটা ক্যালকুলেশন করলে আসে হচ্ছে আশি পার্সেন্ট, অর্থাৎ ফাইবারটি আশি পার্সেন্ট ফিরে এসেছে, এটার Recovery পার্সেন্টেজ ছিল আশি। আচ্ছা, এখন তিন নাম্বারটা Modulus অফ ELASTICITY বা ইলাস্টিসিটির গুণাঙ্ক। এখন এইটা একটু ডিফিকাল্ট হতে যাচ্ছে, সো এটা একটু মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। এবার আসি একটু টেকনিক্যাল বিষয়ের দিকে। Modulus অফ ELASTICITY বা ইয়াংস Modulus, একটি ফাইবারকে যদি আপনি টানেন তখন তার প্রতি ইউনিট দৈর্ঘ্য বাড়াতে কত পরিমাণ বল দরকার সেটাই ই বা ইলাস্টিসিটির গুণাঙ্ক। এখানে সূত্রটা দেওয়া আছে E equal to stress by strain equal to F by A divided by L one minus L naught divided by L naught, যেখানে প্রতীক এফ ইকুয়াল টু বোঝায় প্রয়োগ করা বল নিউটনে, এটা নিউটনে দিতে হবে এটার মান। এ এ দিয়ে বোঝা হচ্ছে ফাইবার পৃষ্ঠের ক্ষেত্রফল স্কোয়ার মিটার, আর এল not দিয়ে বোঝা হচ্ছে মূল দৈর্ঘ্যটা, এল ওয়ান দেওয়া এল এল ওয়ান দিয়ে বোঝা হচ্ছে টানার পর দৈর্ঘ্য, স্ট্রেন দিয়ে বোঝা হচ্ছে L one minus L naught divided by L O.
তো উদাহরণে আমরা যেটা দেখতেছি, ধরুন আপনার কাছে একটি ইলাস্টিক ফাইবার আছে, নিচে তার ডেটা দেওয়া হলো। মূল দৈর্ঘ্য, সেই ইলাস্টিকের মূল দৈর্ঘ্য L zero L naught equal to ten centimetre, যেটা মিনিটে মিটারে কনভার্ট করলে আসে জিরো পয়েন্ট টেন মিটার। টানার পর দৈর্ঘ্য L one equal to twelve centimetre বা মিটারে কনভার্ট করলে আসে zero point one two metre. প্রয়োগ করা বল, যেটা আমরা বল প্রয়োগ করছি এটার উপর, সেটা হচ্ছে five newton, F equal to five newton আমরা পেয়েছি। ফাইবারের ব্যাসার্ধ জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার, এটাকে আবার মিটারে কনভার্ট করতে হবে। ব্যাসার্ধ R equal to zero point zero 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 five metre. এখন আমরা এটা কিভাবে মিটারে কনভার্ট করলাম চলুন দেখে নেওয়া যাক। এক মিলিমিটার থেকে মিটার রূপান্তরের নিয়মটা হচ্ছে এক মিটার ইকুয়াল টু এক হাজার মিটার। সো এক metre equal to one divided by one thousand equal to zero point zero zero one metre. এখন প্রশ্ন অনুযায়ী ফাইবারের ব্যাসার্ধ জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। এখন আমরা এটিকে মিটারে রূপান্তর করব কিভাবে? তাহলে যেহেতু এক মিলিমিটার সমান zero point zero zero one metre, তো জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটারকে আমরা zero zero point zero zero one metre দিয়ে গুণ দিব। গুণ দিলে যেটা আসতেছে zero point zero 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 five metre. তাই five zero point five millimetre equal to zero point zero zero five metre, এটাই আমরা লিখেছি। সো ব্যাসার্ধ আমরা পেয়েছি R equal to zero point zero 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 five metre. এখন ক্ষেত্রফল A equal to pi R square equal to three point one four into zero point zero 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 five whole square equal to seven point eight five into ten ten to the power minus seven metre square. আচ্ছা, এখন এই ক্ষেত্রফলের এখানে একটু ঝামেলা আছে। এখন ক্ষেত্রফলটা আমরা কিভাবে বললাম, চলুন একটু ক্ষেত্রফলটা নিয়ে ঘাটাঘাটি করি। সো প্রশ্নের প্রাসঙ্গিক অংশ আমরা ক্যালকুলেট করেছিলাম A equal to three point one four into zero point zero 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 five whole square equal to three point one four. এই থ্রি পয়েন্ট ওয়ান ফোরটা হচ্ছে পায়ের মান, আর ইন্টু আর স্কোয়ার ব্যাসার্ধের মানটা হচ্ছে zero point zero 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 five whole square. এখন এটাকে আলাদাভাবে গুণ করে যেটা আসছে three point one four into zero point zero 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 two five equal to গুণ দিলে কত আসছে zero point zero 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 seven eight five. এখন এই সংখ্যাটিকে আমরা লিখেছি জিরো পয়েন্ট এই সংখ্যাটিকে আমরা সংক্ষিপ্ত আকারে লিখেছি seven point eight five into ten to the power minus seven. এখন এই ten to the power ten to the power minus seven এটা কীভাবে আসলো, এটা নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগতেছে।
এর মানে হলো দশমিক পরে মোট ষাটটি ঘর ছিল ছোট সংখ্যা তৈরির জন্য। আচ্ছা, ধাপে ধাপে বিশ্লেষণ করি। Zero point zero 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 seven eight five, এখানে দশমিকের পরে ষাটটি সংখ্যা আছে যেগুলো seven point eight eight five বানানোর আগে বসানো হয়েছে। অর্থাৎ আমরা যদি দশমিকটি সেভেন পয়েন্ট এইট ফাইভের পরে বসাতে চাই তাহলে দশমিকটি বামে সাত ঘর সরাতে হবে। দেখুন, রূপান্তরের নিয়মটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। A equal to B, B equal to zero point zero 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 seven eight five equal to seven point eight five into ten to the power minus seven. কারণ seven point eight five into ten to the power minus seven, এটাকে যদি আমরা সেভেন পয়েন্ট এইট ফাইভ যদি ভাগ দিই ten to the power seven দিয়ে, তাহলে কত আসতেছে দেখেন, seven point equal to seven point eight five ভাগ এক কোটি আসতেছে। একের পরে ষাটটা ঘর আসে, ষাটটা শূন্য আসতেছে। তো সেভেন পয়েন্ট এইট ফাইভ যদি ভাগ দেওয়া হয় এই এক কোটি দিয়ে, তাহলে আমার কিন্তু সংখ্যা দেখেন ওই আগের মতোই আসতেছে। তো এইটা নির্ণয় করতে হবে আপনার সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে। উপসংহারে যদি দেখি ten to the power minus seven এসেছে, কারণ দশমিক সরিয়ে সেভেন পয়েন্ট এইট ফাইভ বানাতে আমাদের সাত ঘর বামে যেতে হয়েছে। এটি মূলত সায়েন্টিফিক নোটেশন যা ছোট সংখ্যাগুলোকে সংক্ষিপ্ত ও সহজভাবে প্রকাশ করে। এবার আসি মূল ক্যালকুলেশনে। সো স্ট্রেন, স্ট্রেন আমাদের কত ছিল? আমরা যদি আগের ইয়াতে ফিরে যাই, আমাদের ফর্মুলাতে ছিল E equal to strain in divided by stress E divided by strain. So strain আমরা কত পাইছি? স্ট্রেন পাইছি L L one minus L naught divided by L naught equal to zero point one two minus zero point one zero divided by zero point one zero equal to zero point two zero. R stress পেয়েছি আমরা F divided by A, so equal to F divided by seven point eight five into ten to the power minus seven. So এর এর মানটা ক্ষেত্রফল বোঝাইছে, আর এফ এ হচ্ছে আমার নিউটন। আমি কতটুকু ভরে আমি এটা প্রেশার দিয়েছি এটা সেই নিউটনের মান, আর এর মান হচ্ছে ক্ষেত্রফলের মান যেটা আমরা কিছুক্ষণ আগে বের করেছি। তো ইকুয়াল টু কত আসে? Six three six nine four two seven newton per metre square. So এখন হচ্ছে আমরা Modulus টা বের করব। Modulus কত আসে? ই ইকুয়াল টু স্ট্রেন বা ই ইকুয়াল টু স্ট্রেস ভাগ strain equal to six three six nine. আমরা মান বসায় দিব। আমরা স্ট্রেসের মান কত পেয়েছিলাম? Six three six nine four two seven newton per metre square, আর স্ট্রেনের মান পেয়েছিলাম জিরো পয়েন্ট টু জিরো। তো এটা ভাগ দিলে কত আসে দেখেন, three one eight four seven one three five newton per metre square. অর্থাৎ ইলাস্টিক ফাইবারটি modulus of elasticity equal to three one point eight five megapascal. উদাহরণটা এই যে এখানে দেওয়া আছে, আপনারা মিলায় নেবেন। হ্যাঁ, মিলায় মিলায় যদি কোথাও কোনো কনফিউশন থাকে এটার সাথে মিলায় নেবেন আপনারা। আচ্ছা, এর মানে হচ্ছে Modulus যত বেশি ফাইবার তত কঠিন এবং শক্তি বেশি লাগে টানতে। Modulus যত কম ফাইবার তত নরম ও বেশি ইলাস্টিক। তো এই হচ্ছে আমাদের আজকের বিষয়, যেটা আমরা অলরেডি আপনাদের সাথে ডিসকাস করেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।